সুন্দর না? যদি আমি বলেছি কত সফট কাপড়, বুঝতে পারবেন, এটা ঘের দেখলে বুঝতে পারবেন। স্বাগতম জানাচ্ছি my dream blog page থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু কুচি ফরকের ডিজাইন। কুচি ফরক দেখাবো। যারা সিম্পল ফরক পরতে ভালোবাসেন বা সিম্পল ফরক কিনতে আনন্দ পান এই গরমে, তাদের উপলক্ষে আমি কিছু সিম্পল ফ্রক নিয়ে এসেছি কুচি। দেখুন, খুবই ইন্টারেস্টিং, ভিডিওটি দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই পাশে অনেক কটা ফ্রক রাখা আছে, সবগুলো ফ্রক কুচি, একটাই সাইজ কুচি, কিন্তু অনেক কিছু ডিজাইন বা আর কিছু কালারের মধ্যে ডিফারেন্স, সাইজ ডিফারেন্স। আপনারা দেখতে থাকেন। প্রথমে আপনাদেরকে আমি দেখাবো এই ফ্রকটি। আমি একটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন কিরকম ঘের, আপনারা বুঝতে পারবেন, এটা ঘের দেখলে বুঝতে পারবেন। দেখুন, দেখছেন ঘের কত সুন্দর। এই পাশেও আছে, এই পাশেও আছে। দেখেন গলায় কাজ করা আছে, নিচেও এখানে কাজ করা আছে, কিরকম চওড়া আপনারা দেখতে পারবেন, ঘেরটা কিরকম আছে। দেখুন এটার কালার আছে এই তিনটে কালার, দেখেন এটা তিনটে কালার। এরপরও দেখাচ্ছি এর থেকে আরো একটু সুইটেবল ড্রেসে। এর পরবর্তী দেখুন এটি, এটা কত সুন্দর নতুন একটি সাইজের কাপড়। এই আপনাদেরকে আমি এটা খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর। দেখুন যারা সিম্পল ফরক কিনতে চান, যারা সিম্পলের মধ্যে কাপড় কিনতে চান, যে সিম্পল ফরক বোরখার মতো হবে, তাদের জন্য বলবো এটা নিন আপনি। দেখুন কত সুন্দর। এই পাশে দেখুন, এই পাশে দেখুন কত চওড়া। আমি একটু আপনাদের হাইটটা দেখাই। এই হাইটটা দেখুন, আমি কত লম্বা, আমার এটা হয়ে যায়। দেখুন কত লম্বা, দেখছেন লম্বাটা? যে মেয়েদের একটু হাইট বেশি তাদের জন্য সুন্দর হবে। দেখুন এটার কালার দেখাচ্ছি, এটার কালার দেখুন, এই একটা আছে ইয়েলো, আর এত সুন্দর কালার। দেখুন এই চারটে কালার পাবেন, চলে আসুন। যদি এই কাপড়গুলো যদি আপনি দাম জানতে চান, ভিডিওর শেষে আপনাদেরকে আমি দাম বলে দেবো, ভিডিও দেখতে থাকুন, দাম নিশ্চয় জানতে পারবেন। তারপর আমি এই যে বগাটা দেখাবো, থাক, এই বগাটা দেখুন, এই বগাটা দেখুন, দেখছেন এই সাদা ফরকটা কত সুন্দর। প্রথমে বললাম সব ফরকের নিচে কিন্তু কুচি লাগানো আছে, কিন্তু কিছু ডিজাইন আর এখানে চেকের মধ্যে ডিফারেন্স আছে। আপনাদের শুধু এটাই দেখাচ্ছে। দেখুন এটারও হাইট অনেক আছে, এই দো পাশেও দেখ, এই পাশে দেখুন, বুঝছেন কাপড়টা কত নরম সফট, সেটা আপনি মোবাইলে বুঝতে পারবেন না, যদি আমি বলেছি কত সফট কাপড়টা। কালারের গ্যারান্টি আছে, চলে আসুন আমার দোকানে। এটার কালার দেখুন, একটা ইয়েলো, একটা রানী কালার, একটা গ্রিনের ভিতরে আর একটা ব্লু, এই চারটে কালার এই ডিজাইনটির। এরপরে দেখুন সেমাই ডিজাইন, এটা হলো সেমাই চেক। আপনাদেরকে আমি ব্লুটাই দেখাবো। দেখুন এইটা দেখুন কত সুন্দর, এইটারও ঘের অনেক, কিরকম ঘের দেখতে পাচ্ছেন, ঘেরটা কিরকম কাপড়টার, কত ঘের দেখুন। এটার বডিটা আছে আপনার 42 ইঞ্চি বডি, কিন্তু এর থেকে আরো চওড়া বেলেগ আছে, 48 ইঞ্চি বডি আছে। এটা দেখুন তিনটা, এটার কালার তিনটা। চলে আসুন আমার দোকানে। এই কাপড়গুলো যদি দাম আপনি জানতে চান তাহলে ভিডিওটা পুরো আপনাকে দেখতে হবে। শেষে আমি সবগুলো কাপড়ের নাম এবং দাম বলে দেব। আর আমার দোকানের অ্যাড্রেস যদি আপনি জানতে চান, Lakshmipur main road, near auto stand, auto স্ট্যান্ডের কাছে আমার দোকান, চলে আসুন। দামের কথা ভাববেন না, সস্তা লাগিয়ে দেবো, চলে আসুন দোকানে। এরপরে দেখাচ্ছি আপনাদের, এটা দেখুন, বাহ, এটা তো ভুলাই যাবে না। কালারটা দেখেন, এতে সব থেকে চওড়া, যতগুলো ফরক আপনাদের দেখলেন সব থেকে বেশি এই ফরকটি দেখুন কিরকম চওড়া। এর হাইট পুরো 56 ইঞ্চি হাইট আছে দাদা। দেখুন এই পাশেও এই পাশেও। আপনাদেরকে আমি চওড়াটা দেখাচ্ছি, এর চওড়াটা দেখুন কিরকম চওড়া। হ্যাঁ, কালারগুলো দেখছেন কত সুন্দর কালার, কত সুন্দর কালার। এইটা দেখুন, একটা, এই একটা, এই একটা, এই চারটে কালার এই ডিজাইনটির। তারপরে দেখুন এই আরেকটি ডিজাইনের, মানে এখানে এই কাপড়টাতে কোনো প্রিন্ট নেই, শুধু প্লেন। দেখুন এটা প্লেন, এটা পুরো 60 ইঞ্চি আছে। আপনারা যদি চান এটা খুব চড়া, দেখুন দেখুন, বলবেন যে এটা এক সাইড নয়, দো সাইডই আছে। দেখুন এটা দো সাইডই, দেখুন চওড়াটা কিরকম, আপনি দেখলে বুঝতে পারবেন। প্রথমেই বললাম আজকে আপনাদেরকে খুব লাক্সারি ডিজাইনে কিছু স্যাম্পল ফ্রক এগুলো দেখুন।
এটার কালার আছে দেখেন, এই যে সাদা, গোলাপি, আর এটা কি মাটিয়া কালার। দেখুন চারটে কালার এটার। এরপরে দেখুন এই আরেকটা আছে, কত সুন্দর এটা। এটা হলো ফেভারিট কালার। এই চেকগুলো সবাই পছন্দ করেন। দেখুন স্যাম্পল ফরকের মধ্যে কত সুন্দর। এর চওড়া দেখবেন, চওড়া দেখলে আপনি পাগল হয়ে যাবেন। দেখুন, দেখছেন? দো পাশে আপনাদের দেখাচ্ছি, দেখে নিন। এইটার যদি আপনি কালার দেখতে চান, এই কালার আপনাকে বলবো, এটা বেগুনি, লাল, মেরুন, আর একটা আছে ব্লু। দেখুন কত সুন্দর কালার। এরপর আপনাদেরকে আমি দেখাবো টিডিসি একটি ডিজাইন, টিডিসি ডিজাইন। একটা মেরুন কালার আপনাকে খুলে দেখাচ্ছি, এটা হলো টিডিসি ডিজাইন। দেখুন কত সুন্দর ডিজাইন, দেখছেন কত সুন্দর। দেখুন কাপড়ের অনেক হাইট আছে, 56 ইঞ্চি একটা হাইট আছে। যারা একটু লম্বা তাদের জন্য ফিটিং ভালো হবে। এটা চওড়া আছে, বডি আছে আপনার 44। এটার বর্তমান আমাদের দুটোই অ্যাভেলেবেল, একটা হলো কালো আর একটা হলো মেরুন। চলে আসুন দোকানে। এরপরে আপনাদেরকে আমি দেখাবো আর একটা এই সাদা, দেখুন সাদা সাদা, দেখুন এই চেকটা দেখুন সুন্দর, চওড়া দেখুন। আপনাদেরকে আমি বলবো, যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে, যদি আপনি আমার এই ফেসবুক পেজে প্রথম এসে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করবেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখছেন তাহলে ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করবেন। এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, তুলে ধরার চেষ্টা করব। আর যদি আপনি সংগ্রহ করতে চান চলে আসুন লক্ষ্মীপুর বাজারে মেন রোড নিয়ার অটো স্ট্যান্ডের কাছে আমার দোকান। এর দামের কথা যদি শুনতে চান, এরপরে যেটা ভিডিও আসে সেই ভিডিওতে আপনাদেরকে আমি দাম বলে দেবো। আজকের মতো এতটুকুই ছিল। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও দেখার জন্য। সবাই যদি ফেসবুক থেকে দেখছেন একটু শেয়ার করবেন, আর যদি ইউটিউব থেকে দেখছেন একটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, thank you.